জাপানি নিনজারা কেন তাদের হাত ও পায়ে এইভাবে নখ পরত? এই যন্ত্রগুলিকে সুকো এবং আশিকো বলা হতো। এগুলিতে ধাতব প্লেট ছিল যার মধ্যে বেশ কয়েকটি প্রসারিত কাঁটা ছিল, যা চামড়ার স্ট্র্যাপ ব্যবহার করে হাতের তালু এবং পায়ে স্থির করা হতো। কাঁটাগুলি প্রায়শই সোজা বা সামান্য বাঁকা ছিল এবং ন্যূনতম ধারালো ছিল। যদিও বাহ্যিকভাবে এই যন্ত্রগুলি হুমকিস্বরূপ দেখাচ্ছিল এবং মনস্তাত্ত্বিক অস্ত্র হিসেবে কাজ করতে পারত, তাদের মূল উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। নিনজারা সবসময় পরত না, শুধুমাত্র নির্দিষ্ট অপারেশনাল পরিস্থিতিতে। সুকো এবং আশিকো খুব কমই সরাসরি যুদ্ধে ব্যবহৃত হতো এবং তাদের প্রধান কাজ ছিল কঠিন ভূখণ্ডের মধ্য দিয়ে গোপনে এবং দ্রুত চলাচল নিশ্চিত করা। কাঁটাগুলি তাদের গাছের ছাল, আলগা মাটি, খড়ের ছাদ এবং কাঠের কাঠামোতে আঁকড়ে থাকতে দেয়। তাদের সাহায্যে নিনজা নীরবে গাছ, দেয়াল, বেড়া এবং এমনকি অসম পাথরের পৃষ্ঠে আরোহণ করতে পারত। মজার বিষয় হল, এই সরঞ্জামগুলির নকশাটি খুব স্বাচ্ছামে চিন্তা করা হয়েছে। চাঁদের আলোয় ঝলকানি এড়াতে ধাতব প্লেটগুলিতে প্রায়শই ম্যাট কালো আবরণ থাকে। ফাস্টেনারগুলি এক হাতে দ্রুত ডিভাইসটি লাগানো এবং খোলা সম্ভব করে তোলে।